কেমন কাজ করছিস লেওয়ারা বাড়া, ভালো করে কাজ কর, একটা বার রড তুলতে পারছিস নি বাড়া তখন থেকে। মালিক আসছে, মালিক আসছে।
মালিক আসছে স্যার।
বসেন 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 বসেন।
বলেন কাম কিরম চলছে?
কাম আপনি বাড়া পেমেন্টই দিচ্ছেন না, কাজটা ভালো করে আগাবে নাকি বাড়া? পেমেন্ট দিতে হবে তো, টাকাটা দেন।
কাম কাম করছো, কাম হচ্ছে না কিছু না, টাকা কি গান মারি এসে?
इसकी माँ का भोला चेहरा।
চল চল কাজ দেখি কিরম হচ্ছে কাজ।
চলেন চলেন, কেমন কাজ হচ্ছে দেখবেন।
কই কোথায় কাজ হচ্ছে দেখি, কাম কোথায় হচ্ছে দেখাও কাম হচ্ছে কোথায় দেখাও।
দেখেন বাড়া কত কাম হয়েছে দেখেন।
কই এখানে মিস্ত্রি মিস্ত্রি তো কই এখানে নেই।
হ্যালো সোনা, কোথায়? কাল তোমাকে বললাম আসতে, তুমি আসলে না। তোমার জন্য বসেছিলাম ওইখানে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
না ওগুলো তো সব তো ঠিক আছে তাই না? হ্যাঁ
বাহ বাহ বাহ, এই মিস্ত্রি তোমার একটা বিড়ি টানছে, একটা প্রেম করছে, একটা খৈনি ঢালছে। বাহ মিস্ত্রি বাহ, কি কাম হচ্ছে এগুলা? হ্যাঁ কাম হচ্ছে এগুলা? কিরম মিস্ত্রি রেখেছে তোমরা? হ্যাঁ এইবারের মতন ক্ষমা করে দিলাম, পরের বার হবে তো আমি চেঞ্জ করে দেবো মিস্ত্রি,
अच्छा, ठीक है।
ঠিক আছে, এবারের মতন ভুল হয়ে গেছে, ঠিক আছে, আপনি যান, আমি দেখে নিচ্ছি ওদেরকে, যান।
আর যেন ভুল হয় না। ঠিক আছে ঠিক আছে, দেখে নিও।
আর ঠিক আছে।
হ্যাঁ মিস্ত্রিগুলো।
বানার মিস্ত্রিদের নিয়ে এসেছি বাড়া, এত বড় একটা প্রজেক্ট আমি নিয়েছি বাড়া, গার বাড়াতে নিয়েছি নাকি বাড়া? একজন বাড়া প্রেম করছিস, একজন খৈনি ডলছিস, একজন বিড়ি ফুকছিস, এবার কাজ হয় বল বাড়া? আজকে সবগুলো গাড় ভেঙে দেবো। বাল করার জন্য মিস্ত্রিগুলো নিয়ে এসে আজকে মেরেই ফেলে দেবো বাড়াদেরকে, মেরেই ফেলে দেবো। বল আর করবো না, বল ওদেরকে, বল বল এবার তোদেরকে কি করবো বল, বল করবো না,
মারবে না, মারবে না, কিন্তু মারবে না, মারবে না,
আর মালের সাথে কথা বলবো না আমি কোনোদিন, আর কোনোদিন কথা বলবো
বল তাড়াতাড়ি বল। হ্যাঁ
মারবে না।
না।
এবারের মধ্যে তোদেরকে ক্ষমা করে দিচ্ছি, ঠিক আছে?